বাবারা তোমরা চিল্লাচিল্লি করো না, পাশের রুমে ক্লাস চলতেছে। এই স্কুল তোমাকে নিজের স্কুল মনে করো।
এটারে আমাকে নিজের স্কুলে মনে করবো?
হ বাবা।
তাহলে তো আমাকে স্কুলে আমরা যা মন চাই তাই করতে পারি। তাড়াতাড়ি আমাকে ক্লাস থেকে বাইরো। আজকের থেকে যেন এই ক্লাসে তরে না দেখি। এই ক্লাসে কে, এই ক্লাসের আশেপাশে যেন তরে না দেখি। বাইর বাইরস না কে, বাইর হানি।
বাইরে হালারপু, তুমি কে আমি কে, দাবি আমাদের একটাই, দরকার পড়লে আমরা চালামু টোটো।
প্রিন্সিপাল স্যার, পোলাপান তো অটো বাসের লিগে গেট আটকে আন্দোলন করতেছে। অগদাবি মাইনা না নিলে তো আমগো কলেজ থেকে বাইরেতে দিব না।
এটা তো আমিও দেখতাছি, কিন্তু ওকে শান্ত করবো কে?
স্যার, ওই স্যাররে কি জানামু?
আরে না, হ্যারে জানানো যাবো না। হ্যারে জানাইলে হয়তো পোলাপানরে শান্ত করবো না, হ্যাঁ তো ডিরেক্ট মাইরা লাইবো। কিন্তু সকাল থেকে তো ওনারে দেখতাছি না, উনি আছে কই?
স্যার, ওনারে তো আমি সকালবেলা ওনার গোডাউনের দিকে যাইতে দেখছি।
গো গো গোডাউন? আরে ওনার গোডাউনেই তো ওনার সব অস্ত্রপাতি, উনি গোডাউনে কি করতে গেছে?
বন্ধুরা, লাশ পড়ছে, লাশ আরো পড়বে, কিন্তু আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
কি আর যাবো না, গুলি চলতেছে, আমরা সবাই যাবো, একজনও থাকবো না।
এটা কি জান নাকি অ্যাভেঞ্জারের তোর হাত পাতলেই অস্ত্র আইতেছে। না,
কি হয়েছে দোস্ত?
একটা স্যার যে আমগো সব ছাত্রগুলারে মেরে লাইছে।
এর লেগে আমি তোরে কইছি ডেড এক্সপায়ার মাল খাইস না। টিয়ার অভাবে ভিড়ির ভিতরে ধনিয়া পাতা বইরা খাস, আজে বাজে সবজি খাইতে খাইতে উল্টা পাল্টা স্বপ্ন দেখস। এটা তোর একটা স্বপ্ন দোষ আছিল, দুঃস্বপ্ন আছিল।
আরে না, সাত দিন ধরে আমার কালাপাতাটা চুলকাইতেছে, আর কবি কইছে কালাপাতা চুলকাইলে নিশ্চিত খারাপ কিছু ঘটে।
এটা কোন কবি কইছে?
কবি তো আমি নিজেই,
আরে বেটা, জেনে চুলকাইতাছ না মলম লাগা। দুনিয়াতে এমন কোন সারি পয়দা হয় নাই যে আমাকে ক্লাস টেনের স্টুডেন্ট গায়ে হাত তুলবো। অলরেডি আমরা একশো সতেরো জন এই স্কুল থেকে খেদাইছি। তোর ওই স্যার যদি আহে একশো আঠারো হয়ে যাইব।
তাই জানি হয়।
স্যার, এই ক্লাসে আপনি ক্লাস নিতে যান।
না স্যার, আপনি যান।
আরে স্যার যান না।
আরে স্যার, এখন আপনার পিরিয়ড, আপনি যান।
না স্যার, আমি এই ক্লাসে ক্লাস নিতে যাবো না।
কি ব্যাপার, আপনারা ক্লাসে না যাইয়া এইখান দাঁড়ায় গল্প করতেছেন কেন?
স্যার, এই ক্লাসের স্টুডেন্ট এতই খারাপ, যেই স্যার এই ক্লাসে ক্লাস নিতে যায় সে স্যার আর এই স্কুলে টিকতে পারে না, তাই আমরা কেউ এই ক্লাসে ক্লাস নিতে যাইতে চাই না।
আপনারা শিক্ষক হইয়া সামান্য স্টুডেন্টের দেহে ভয় পান? এটা কোন ক্লাস কোন? আমি ক্লাস নিতে যাইতাছি।
স্যার, এটা ক্লাস টেন।
Class ten? আল্লাহ, আমি এই ক্লাসের সামনে আইছি কে? আগের বার আইছিলাম, ওরা আমার প্যান্ট খুলে রেখে দিছিল, আমি এই জায়গায় থাকতে পারুম না।
স্যার কই যান? কোন তো নিউটনের দ্বিতীয় সূত্র কি?
এফ সমান সমান এম এ।
তার মানে ক্লাসটা আপনারই নিতে হইব।
কোন সূত্র কনে গিয়ে মিলাইলো কিছুই তো বুঝলাম না। যাই, ক্লাস যেহেতু নিতে হইব, আগে এটা খেয়াল হই।
স্যার এটা কি খান?
ইল বাবার মন্ত্র পড়া মুত, এটা খাইলে ভিতরে ডর ভয় থাকে না।
কি ব্যাপার প্রিন্সিপাল স্যার, আপনি তো ঢুইকা আমাকে সালাম দিলেন না?
ভুল হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা প্রিন্সিপাল স্যার, আজকে আপনি হঠাৎ করে আমাকে ক্লাসে ক্লাস ক্লাস নিতে আইছেন নাকি? ক্লাস নেওয়ার আগে আপনি আমাকে একটা শায়রি শুনেন। যেই স্যার নিতে আইবা আমাকে ক্লাস, কালকে এই পদ্মা নদীতে পাওয়া যাইব তার লাশ।
আরে না, আমি তো তোমার ক্লাস নিতে আই নাই, আমি আইছি তোমার খোঁজ খবর নিতে। এই স্কুলে তোমার কোনো সমস্যা হইতেছে না তো?
স্যার সমস্যা তো একটা আছে, আমার ক্যান্টিনে পেনশন পাওয়া যায় না, ওটার একটা ব্যবস্থা করে দেন।
বাবা, সামনের মাসে তোমাকে এসএসসি পরীক্ষা তো, তোমাকে তো কখনো পড়তে দেই না।
স্যার আপনি কি কখনো টয়লেট করেন?
হ করি তো বাবা।
কই আমরা তো দেখি না।
বাবা, পড়ালেখাটা অনেক জরুরি, সব সময় মাথায় রাখবা। পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
স্যার তাহলে আপনি প্রতিদিন স্কুলে আইটা হেন কে? এই যে আমার বন্ধু মনি প্রতিবার ক্লাসে ফেল করে, অন্য নিজের নামটাও ঠিক মতো বানান করতে পারে না, তারপরেও আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি নিয়ে স্কুলে আহে। আর আমাকে স্কুলের টিচারেরা রিক্সা দিয়ে আহে, সাইকেল চালায় আহে, কেউ কেউ তো আবার আপনার মতো আইটাও আহে। এ থেকেই বোঝা যায় যে প্রবাদ ভুল আছিল। আসলে প্রবাদটা হইব এমন, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে না সে।
বাবারা, তোমরা চিল্লাচিল্লি করো না, পাশের রুমে ক্লাস চলতেছে। এই স্কুল তোমাকে নিজের স্কুল মনে করো।
এটারে আমাকে নিজের স্কুলে মনে করবো?
হ বাবা।
তাহলে তো আমাকে স্কুলে আমরা যা মন চাই তাই করতে পারি। তাড়াতাড়ি আমাকে ক্লাস থেকে বাইরো। আজকের থেকে যেন এই ক্লাসে তরে না দেখি, এই ক্লাসে কে, এই ক্লাসের আশেপাশে যেন তরে না দেখি। বাইর, বাইরস না কে, বাইর হনি।
বাইরে হালারপু।